আসসালামু আলাইকুম, গল্পের আলাপন by মিমি চ্যানেলে আপনাদের স্বাগতম। পড়ছি পুষ্প প্রণয় ধারা পর্ব-৬। ইরা ধীরে ধীরে পাশ কাটিয়ে এক দৌড়ে চলে গেল তুলির রুমে। এ রুমে ইরা তুলি একসাথে থাকে। ইরা বের হয়ে যেতে অর্ণব ধপ করে বিছানায় শুয়ে বলতে লাগলো, তুই আমায় ভয় পাওয়ার মতো আমি কিছুই না, তুই আমার ভেতরের অংশ। ইরা রুমে ঢুকে বলতে লাগলো, শুধু ক্রাশ খেয়েছে তাই, আর একটু সুন্দর বলে। আচ্ছা, কেউ ভয় পেলে কি আনন্দ পায় লোকটা? তোকে মুড়ির মতো চিবিয়ে ছাড়বো শালার বেটা। তুলি বলল, কি ভিড়ভিড় করছিস? আর কই ছিলি এতক্ষণ? তোদের বাড়ির সিংহের হাত থেকে বেঁচে ফিরেছি। কি আবল তাবল বকছিস ইরা? বাদ দে, অনেক রাত হয়েছে, চল ঘুমাই। আজ ইরাদের রেজাল্ট দিবে। ড্রয়িং রুমে সবাই বসে আছে। এই পর্যন্ত সেলিনা হায়দার কয়েকবার কল দিয়েছে, ঈশা তো কল দিয়েছে, রুহিকে বেশ কয়েকবার। সবাই চুপচাপ আজান রেজাল্ট জানার ট্রাই করতেছে। তুলি ভালো স্টুডেন্ট, বেশ টেনশনেই আছে, পানি খাচ্ছে একটু পরপর। ইরা একেবারে গরম হয়ে বসে আছে, মনে মনে গালাগালি শুরু করেছে অলরেডি। রেজাল্ট দিবে মানেই তো বিচার সভা বসবে, আমি যেন পরদিন দেশ চালাতে যাব, সব কটা বদের হাড্ডি। কিন্তু বাইরে মুখে শান্ত গলায় হেসে বলল, আমি আসলে আবার খুব অল্পতেই সন্তুষ্ট, 4.00 হলেই হবে, আল্লাহ ভরসা। তুলি বলল, A+ না আসলে আমি মরেই যাব। ইরা চোখ কটমট করে ফিসফিস করে বলল, আরে শান্তির মা, ব্রিলিয়ান্ট সাকসেস, সবসময় টপারদের মতো মুখ করার কি খুব দরকার? মীরজাফরের গোষ্ঠী। অবশেষে আজান রেজাল্ট জানতে পারল। ইরা 4.10 পেয়েছে, তুলির A+ আসছে। ইরা বলল, 0.10 তো বেশি পেয়েছি। রুহি ভাবি, ভাইকে বলে দাও তো রেজাল্ট। আর তুলি, তোর মোবাইলটা দে, আম্মুকে জানাই। গভীর রাত, রাতে সবার ঘরের আলো নিভে গেছে। ইরা ঘুম থেকে উঠে তৃষ্ণা পেয়েছে। পানির বোতলটা থাকায়, পানির বোতলে পানি না থাকায় গজগজ করে চোখ ডলতে ডলতে নিচে নামছে। আলো খুব ম্লান, করিডোরে শুধু দুটো বাতি জ্বলছে। ইরা খুবই বিরক্ত। উফ, এ পানিটাও ঠিক নাই, শালার পানি এখনই শেষ হতে হবে। আমার আরামের ঘুমের এই অকাল মৃত্যুর কি খুব দরকার ছিল? ঠিক তখনই অর্ণব সিঁড়ি দিয়ে উপরে উঠছিল। ইরা খেয়াল করেনি, হঠাৎ ধাক্কা খেয়ে সিঁড়িতে পড়ে হাতে ধাক্কা লাগলো সিঁড়ির সাইডের লোহায়। সাথে সাথেই ইরা মুখ বাঁকিয়ে কান্না শুরু। ইরা চেঁচিয়ে কিন্তু আস্তে, আও আমার হাত, উফ।
কোন কানা রে, চোখ নেই? চোখ মাথায় নিয়ে চলাফেরা করস? অর্ণব থেমে দাঁড়ায়, মুখ গম্ভীর, কিন্তু চোখে অদ্ভুত টান, কিন্তু গলার সুর ঠান্ডা ও রাগী। দৌড়াদৌড়ি করিস কেন সবসময়? দেখে চলতে পারিস না? সব সময় একটা না একটা ঝামেলা লাগিয়ে রাখিস। রাবিশ। ইরা নাটকের ভঙ্গিতে কাঁদতে থাকে, যেন বড় দুর্ঘটনা ঘটে গেছে। আমার হাত ভেঙে গেল গো, আহ কি ব্যথা, এবার বুঝি তুই বাঁচবি না ইরা, তুই শেষ। অর্ণব নিচে ইরার মুখোমুখি বসে ইরার হাতটা আলতো করে ধরে দেখতে থাকে। চোখে আতঙ্ক আছে, কিন্তু মুখের ভাব কঠিন। অর্ণব গলা ভারী হয়ে যায়, কিন্তু রাগ লুকাতে পারে না। কিছুই হয়নি, নাটক করিস না, এটা ছোট আঘাত, কিছু হবে না, এত কান্নাকাটির কিছুই হয়নি। আপনার কি আমি কাঁদলে আপনাকে কোনো পেমেন্ট করতে হবে আমার কাঁদার জন্য? আল্লাহ গো, কি ব্যথা। অর্ণব কণ্ঠে তীব্র গাম্ভীর্যতা বজায় রাখতে চেয়েও পারছে না। দৃষ্টিতে অদ্ভুত মায়া ও মমতা কাজ করছে। ইরা কান্না বন্ধ না করতে পেরে বলল, ব্যথা লাগছে? বেশি ব্যথা লাগছে? ইরা অভিমানে স্বরে বলল, আমার ব্যথার কদর আছে? এই ইরার ব্যথা পেলে সবাই খুশিই হয়। অর্ণব এক মুহূর্ত চুপ করে থাকে। কদর? অনেক কিছুই হচ্ছে, অনেক কিছুই হয়, শুধু তুই বুঝিস না, জানিস না। এবার ওঠ, আর কান্না করা বন্ধ কর, সবাই জেগে যাবে। ইরা নীরবে মাথা নাড়ে, কিন্তু ভেতরে ভেতরে ভীষণ ভয় পেয়েছে। এর আগে সারটাকে কি আরও রাগিয়ে দিল? ধীরে ধীরে এরা হাত ধরে দাঁড় করিয়ে দিল অর্ণব। চারপাশের নিঃশব্দতায় শুধু দুজনের মাঝেই নীরবতা, ভেতরে এক অজানা আবেগ বাজতে থাকে। কে জানে এটা কেমন অনুভূতি, দুজনের কাছে আলাদা নাকি একই? একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে গ্লাসটা নিয়ে রান্নাঘরে চলে গেল অর্ণব। পানি ভরে তুলি রুমে সামনে গিয়ে বলল, আসবো? আসেন। অর্ণব পানির গ্লাসটা দিয়ে বলল, নে তোর পানি। একটা ওষুধ দিয়ে বলল, পেন কিলার খেয়ে নে, ব্যথা করবে না। সকালে জলিল কাকাকে বলবো এক্স রে করে নিয়ে আসতে। এরা ভয়ে ভয়ে ওষুধ খেয়ে নিল। বিছানা শুয়ে পড়তেই একটু পরে চোখের পাতা ভারী হয়ে এলো। অর্ণব চুপচাপ দাঁড়িয়ে রইল, আর তার দৃষ্টি ইরার ঘুমন্ত মুখে আটকে গেল। ভেতরের ফিলিংস ধরে রাখা যায় না, অথচ ঠোঁটের কোণে শুধু একরাশ কঠিন নীরবতা। অর্ণব মনে মনে বলল, তুই বুঝবি না ইরা, তোর প্রতিটা ব্যথা আমার বুকের ভেতর আগুন ধরায়। তারপর নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে গেল। পরদিন ইরাকে নারায়ণগঞ্জে নিয়ে যায় ঈশাদ, কারণ ওদের বিয়ে খুব তাড়াতাড়িই হবে।
সকাল থেকে সওদাগরের বাড়ির সবাই ব্যস্ত। সবাই রওনা হবে হায়দার মঞ্জিলের উদ্দেশ্যে। এটা হায়দারদের পুরনো মঞ্জিল। হায়দার বাড়ির সব বিয়ে এ বাড়িতেই সম্পন্ন হয়। আজও তার ভিন্নতা হবে না। দুই পরিবারের সবাই কাজ সেরে এক সপ্তাহের জন্য সুবর্ণপুর যাবে ওদের গ্রামের বাড়ি। দুপুর গড়িয়ে আসছে, কালো গাড়ি মাটির রাস্তা দিয়ে ঢুকছে সুবর্ণপুর গ্রামে। গাড়ির জানালার বাইরে দেখা যাচ্ছে একেবারে অন্যরকম ছবি। রাস্তার দুপাশে সবুজ ধান ক্ষেতের মাঝে মাঝেই নারকেল গাছ আর তাল গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। কাঁচা রাস্তা ধরে হেঁটে যাচ্ছে গরুর গাড়ি। গ্রামের বাতাসে কাঁঠাল, আম আর পাকা ধানের গন্ধ ভেসে আসছে। দূরে একটা পুরনো মসজিদের সাদা মিনার দেখা যাচ্ছে, যার পাশেই বিশাল বড় বটগাছ। গাড়ির ভেতর থেকে ইরা জানালার বাইরে তাকিয়ে হা হয়ে গেল। এত সুন্দর! তোমার বাবার আর কয়টা বাড়ি আছে গো আম্মু? সেলিনা হায়দার শান্ত ভঙ্গিতে বললে, তোমার জন্মের পর আসা হয় নাই সুবর্ণপুর, তাই তোমার কাছে অচেনা। তোমার নানারা সব ভাইয়েরা এখানেই বড় হয়েছেন। এখন শুধু সারোয়ার কাকাই আছেন বাড়িতে, আর কেউ থাকেন না। ইরা মনে মনে বলল, মীরজাফরের গোষ্ঠী তাহলে বড় আছে। সম্মান দিয়ে কথা বল ইরা, হাজার হোক তোর শ্বশুর বাড়ি। আফটার অল your শ্বশুরাল। আয়েশা সদাগর বলল, এই দামড়ি, মুখ বন্ধ হয় না? ইরা রেগে বলল, বুড়ি তোমার থেকে একটু কমই চলে। সেলিনা কোনো মতে ইরাকে চুপ করালো। গাড়ি থেকে নামতে সুবর্ণপুর হায়দার বাড়ি যেন চোখ ধাঁধিয়ে গেল। বড় গেট, বিশাল ফলের বাগান, পুকুর ঘাট, সবুজ চারিদিকের মাঝখানে দাঁড়িয়ে আছে দোতলা রাজকীয় অট্টালিকা। ইরা, মীরা, রিমি, উষা গেট পার হতেই হকচকিয়ে গেল। আয়েশা সওদাগর আকলিমা খাতুনকে খোঁচা মেরে বললেন, আমার বড় ছেলেকে বিয়ে করিয়ে জিতেছি। ইরা চেঁচিয়ে বলল, ওই দাদু, তোমার এই ডায়লগটা কি যে ভালো লাগছে, পুরো ড্রামার ভিলেন ক্যারেক্টারের মতো। উফ, লাজবাব।
তুই রুহিকে পাঠা গিয়ে। ওকে ডান। অর্ণব বাড়িতে ঢুকতে আমিনা নাতিকে জড়িয়ে ধরে বললেন, আমার রত্ন, আসিস না কতদিন? চলে আসছে তো দাদু, ওখানে কাজের একটু চাপ বেশি তো, তাই আসতে পারিনি। মারজানা বেগমকে দেখে জিজ্ঞেস করলো, কেমন আছো বড় মামুনি? আর রুহি কোথায়? ভালো বাবা। রুহি মনে হয় উপরে, ফ্রেশ হও, আমি ডিনার রেডি করছি। করো মামুনি, তোমার জামাই আসছে। কই ইশাদ? আসতেছে। এই বলে অর্ণব চলে গেল রুহির রুমের সামনে। সামনে যেতেই দেখলো অন্ধকার রুম, রুম থেকে হালকা সোনালি আলো বাইরে আসতেছে। অর্ণব এক পা দুপা করে এগোতেই দেখতে পেল এলোকেশে এক তরুণী প্রদীপে আগুন ধরাচ্ছে। হালকা পিঙ্ক সিল্কের শাড়ি পরা, মুখে তেমন মেকআপ নেই, শুধু ঠোঁটে হালকা লিপস্টিক। হালকা সোনালি আলোয় গুলগাল মুখশ্রী দেখতে অর্ণব তাকিয়ে বলে উঠল, মাশাল্লাহ, এ তো সত্যিই বড় হয়ে গেছে। এরা প্রদীপ ধরানো শেষে পেছন ফিরে তাকাতে বুঝলো তার দিকে কেউ তাকিয়ে আছে। অন্ধকারে পুরোপুরি দেখা যাচ্ছে না। এক পা দুপা এগোতেই থাকলো। সামনাসামনি হতেই প্রদীপ উপরে তুলে যেই না ইরা দেখলো, ইরার ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার উপক্রম। ইরা বৃত দৃষ্টিতে যেন অর্ণবের হৃদয়ে তীরের মতো বিঁধে গেছে। এ যন্ত্রণা বড় মধুর, এ যন্ত্রণায় উফ শব্দ হয় না। ইতিমধ্যে অর্ণব নিজের গাম্ভীর্যতা বয়ে এনে বলল, রুহি কোথায়? ইরা ভয় পেয়ে বলল, না মানে উপরে চলে গেছে, না না মানে ভাইয়া ছাদে। অর্ণব আরেকবার ইরার দিকে তাকিয়ে চলে গেল। বাগানে রুহি গিয়ে দেখল কেউ নেই। চলে আসবে এমন সময় শুকনো পাতার মটমট আওয়াজ, পেছন ফিরে তাকাতেই দেখল কেউ নেই। রুহি এবার বেশ ভয় পেল। তাড়াহুড়ো করে মঞ্জিলের দিকে ফিরবে তখনই সামনে দাঁড়ালো ঈশাদ। বলল, শুভ জন্মদিন বেবি। রুহি ঈশাদকে দেখে জড়িয়ে ধরে বলল, এতদিন পরে মনে পড়লো আমায়? যখন প্রেমের মানে বোঝেনি তখন তো পিছু ছাড়েননি, এখন প্রেমের দহনে পুড়ে পুরি এখন খবর নেন না। পার্মানেন্ট করতে হলে এটুকু করতেই হয় রুহু। না, আমি পারবো না।
ঈশাদ আদরে গলায় বলল, রুহু। এই ডাকটা দিয়ে এক পেয়ালা বিষ খেতে বললে রুহি হাসি মুখে খেয়ে নেবে, কোনো প্রশ্নহীন। একটা স্বর্ণের চেন পরিয়ে ঈশাদ বলল, এগেন হ্যাপি বার্থডে বেবি। সামনে জন্মদিনে একটা ছোট্ট বাবুর জন্ম দেব, কি বলো? কি লজ্জাহীন লোক রে বাবা। ঈশাদকে ধাক্কা দিয়ে হায়দার মঞ্জুতে ঢুকে পড়ল রুহি। দৌড়ে রুহি রুমে ঢুকলো। ইরা আর তুলি চিৎকার করে বলল, হ্যাপি বার্থডে টু you আপু। সবাই মিলে কেক কেটে গোছাতে লাগলো। ওদের বয় কাশেম হায়দার এসব একেবারেই পছন্দ করে না। ঈশাদ অর্ণবের রুমে ঢুকে দেখলো অর্ণব বুকে হাত রেখে শুয়ে আছে। ঈশাদ দৌড়ে গিয়ে বলল, কিরে শরীর খারাপ লাগছে? অর্ণব উঠে বসলো, হাত কাঁপতেছে। অর্ণব বলল, তোর একটা সিগারেট দে তো। ঈশাদ অবাক হয়ে বলল, তুই তো সিগারেট খাস না? দিতে বলছি না শালা। ঈশাদ তাড়াতাড়ি ওর মুখে একটা সিগারেট দিতে অর্ণব আগুন ধরিয়ে সিগারেটের টান দিয়ে নিজেকে কন্ট্রোল করলো। অর্ণবের চোখ রক্তবর্ণ ধারণ করা। ঈশাদ বলল, তোর কি কিছু হয়েছে অর্ণব? আমি হারিয়ে গেছি রে দোস্ত, পাগল হয়ে যাব, উন্মাদ হয়ে যাব। আমি কি করব বল না, কি হয়েছে তোর বল আমায়। অর্ণব হেসে বলল, তুই বুঝবি না। ঈশাদ কিছু বলার আগে অর্ণব হাত তুলে বলল, নিজে যা, সবাই তোর জন্য অপেক্ষা করতেছে। রাতের খাবার খেতে বসেছে সবাই। হায়দারদের বিশাল টেবিল, সবাই একসাথে খাওয়ারই নিয়ম।